আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মাশাআল্লাহ, আমার হাতে দেখতে পাচ্ছেন বিশ্বের সবচেয়ে ছোট্ট সুন্দর মিনি কিউট আল কোরআন। এই কোরআনগুলো বাইরের দেশ থেকে ইম্পোর্ট করা বিশ্বের সবচেয়ে ছোট ছোট মিনি কোরআন। কোরআনগুলোর কাবার আছে, রিং আছে, কাবার রিং সহ ইনটেক বাংলাদেশের যে কোনো প্রান্তে সেল করা হয়। কোরআনগুলো দেখতে ছোট হলেও প্রিন্ট স্পষ্ট, সহজেই পড়া যায় এবং বোঝা যায়। প্রথম দেখাতেই যে কেউকে খুশি করে দিতে পারবেন এই কোরআনটি যদি হাদিয়া দেন। প্রিয় মানুষকে গিফট দেওয়ার জন্য নিতে পারেন অথবা মসজিদ মাদ্রাসায় খুচরা পাইকারি গিফট করার জন্য নিতে পারেন। আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তেই হোম ডেলিভারি পৌঁছে দিয়ে থাকি। প্রিয় মানুষকে গিফট করুন অথবা আপনার পড়ার জন্য নিন। যে কোনো জায়গায় কাবারে ঢুকিয়ে বহন করলে কোরআনের কোনো ক্ষতিই হয় না। কোরআনগুলো দেখতে ছোট হলেও প্রিন্ট কিন্তু স্পষ্ট। নীল এবং লাল কালারের কোরআনগুলো পেয়ে থাকবেন আমাদের কাছে। এই প্রতিটা নীল এবং লাল কালারের। তো হোম ডেলিভারি নিতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, কল করুন, আমরা আপনার লোকেশনে পৌঁছে দিব, অথবা ওই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপেও মেসেজ করে অর্ডার কনফার্ম করতে পারেন। ধন্যবাদ।